পুরো দিনের রান্না কমপ্লিট করতে পারবেন মাত্র আট টাকার লাকড়ি দিয়ে। আসলেই কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। এটা হচ্ছে একটা চুলা, magic চুলা। এই চুলাটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, জিরো সিক্স এবং জিরো ফোরের এ গ্রেডের এসএস দিয়ে তৈরি হয়। এই চুলাটি এতই যে মজবুত, আপনি একমাত্র হাতুড়ে দিয়ে ভাঙতে পারবেন, তাছাড়া নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। মিনিমাম পঞ্চাশ থেকে একশো কেজি পর্যন্ত লোড নিবে এই চুলাটিতে। একটা ফ্যান ব্যবহার করেছি, যে ফ্যানটা চায়না থেকে আমরা আমদানি করেছি। এই ফ্যানটা বাহির থেকে একটু অক্সিজেন টানে, অক্সিজেন টানার পরে এই চুলাটা সাধারণ চুলা অসাধারণের মতন জ্বলে, গ্যাসের চুলার মতন জ্বলতেছে। রাত্রের বেলায় ভিডিও করছি আপনাদের দেখানোর সুবিধার্থে কী অবস্থার আগুন জ্বলতেছে চুলাটাতে দেখার জন্যে। এই চুলাটা কিন্তু অসাধারণ একটা চুলা। হয়তো বা আমাদের ভিডিও একশো দুইশো মানুষের সামনে যায়, তার চেয়ে বেশি যায় না, তার চেয়ে বেশি মানুষের সামনে যায় না। এই চুলাটি কিন্তু সবার জন্যই কিন্তু প্রযোজ্য একটা চুলা। ধোয়া কালি হয় না, পাতিলের নিচে একটু কালি হয়, যদিও একটু কালি হয় টিস্যু কিংবা পেপার দিয়ে মোছা দিলে ওই কালিটা চলে যায়। আমাদের এই চুলাটার ভিডিও যার সামনে প্রথম অবস্থায় পড়তেছে, একটা রিকোয়েস্ট করব আমাদের এই চুলার ভিডিওটা যেন সবাই শেয়ার করে দেন। আর হ্যাঁ, এই চুলাটা আমরা বাংলাদেশে তৈরি করতেছি, যার জন্য আমরা এত দাম পাচ্ছি না কিংবা আমরা এত সাড়া পাচ্ছি না। এই চুলাটা যদি নাকি বাহির থেকে আমদানি করা হইতো কিংবা বাহিরের কোনো দেশে এই চুলাটা বানানো হইতো, ব্যাপক সাড়া পাইতাম। আসলে একটা জিনিস কি, সবাই চায় নিজের দেশে নিজেই কিছু করতে, নিজের দেশে নিজে কিছু করে দেখানোর জন্যে। তা সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো, সবার কাছে যেন আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এই ভিডিওটা প্রথম দেখতেছেন, প্রথম দেখলে হয়তো বা এই ভিডিওটা সম্পর্কে জানতে পারবেন না। আর হ্যাঁ, আমরা এই চুলাটির সম্পর্কে বলি, এই চুলাটিতে সর্বোচ্চ চার থেকে পাঁচ টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না করা যায়। আর তরকারি রান্না করার সময় সেম চার থেকে পাঁচ টুকরা লাকড়ি হইলে তরকারি রান্না করা কমপ্লিট করা যায়। আপনি এক মাস যদি চার থেকে পাঁচ জনের ফ্যামিলিতে রান্না করেন, সর্বোচ্চ দুইশো টাকা থেকে দুইশো চল্লিশ টাকার লাকড়ি হইলে এনাফ, তার চেয়ে বেশি লাগে না। যারা বাসা বাড়িতে থাকে, যারা গ্যাস কিনতে গিয়ে অতিরিক্ত টাকা খরচ করতেছেন, তারাই নিতে পারেন এই চুলাটি। মাসে দুইশো টাকায় রান্না করলে কিংবা দুইশো চল্লিশ টাকায় রান্না করলে আমাদের এই চুলাটি ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ এস এস স্টাইন স্টিল দিয়ে তৈরি এই চুলাটি দেখতে গ্যাসের চুলার মতন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারটিতে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। এই চুলাটিতে ছয় মাস রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, তিন বছর ওয়ারেন্টি সার্ভিস দিচ্ছি। এই চুলাটির জাল কমানো বাড়ানোর সব সিস্টেম দেওয়া আছে। সেম গ্যাসের চুলার মতন চুল চুলার জাল বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। এক সেট রিচার্জেবল ব্যাটারি এটার সাথে ফ্রি দিচ্ছি, একটা চার্জার এটার সাথে দিচ্ছি। সব কিছুই কিন্তু এই চুলাটি জ্বালাইতে গেলে যা লাগে টোটাল সব কিছু এটার সাথে পাবেন। তো যদি কেউ অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করে আপনার মোবাইল ফোন দিয়ে, ছোট্ট মোবাইল ফোন দিয়ে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।